ওই যে সামনে দেখতে আছেন বড় একটা বিল্ডিং, এটা বলে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় শপিং মল, এটা বলে যমুনা ফিউচার পার্ক। আচ্ছা, আজ যে আমি চায়াম এটার ভিতরে আমি ঢুকতাম পারিনি এবং কি এটার ভিতরে কিতা কিতা আছে সবকিছুই দেখানোর চেষ্টা করিলাম। আরেকটা কথা আগে কয়ে লাই, এই ভিডিওর ভিতরে যেতলা কথা কয়াম সব দিয়ে আমি আমার দেশের আঞ্চলিক ভাষায় কথা কয়াম। আমার বাড়ি কুমিল্লা, আমার জন্মভূমি কুমিল্লা। কুমিল্লার ভাষা শুনতো আমার ভাল লাগে, কইতো আমার ভাল লাগে। আজ যা কয়াম সব কুমিল্লার ভাষায় কয়াম। তো দেখছেন তো এতক্ষণ বাইরে ঠেড়া ফরা রোদের ভিতরে দিয়ে এইক্ষণ ভিতরে ঢুকিয়া লাইলাম, আইয়া লিফটে উঠতে লাইলাম। প্রথমে কইলাম দেখা ডরাইছিলাম, ওমা এটা ঢেলা দি দেই মানু উফরে লইয়া যায় গিয়া, একখানো দাঁড়াইলে আরেকখানো নিয়ে আলায়। পরে মনটাত কুদুর সাহস পাইলাম, এটা তাইয়া খারুই লাইলাম। এরপরে দেই উফরের ফেল গড় গড়াইয়া যাওয়া ধরলাম। অনেকক্ষণ দাঁড়াইতানোর পরে দোতলার মধ্যে উঠলাম, উঠটা ঘুরা গাইরা সবকিছুই চাইলাম, কম হোক আর বেশি হোক মজাও কিন্তু পাইলাম। এরপরে আর কি দোতলা ঘুরা শেষ করে আবার আইয়া আগের মতন লিফটের মধ্যে খারুইলাম। এরপরে দেই হগলের মতন আমিও উপরের মূলে যাওয়া ধরলাম। শুনছি বড় বড় গবেষকরা বড় বড় মার্কেটের তালিকার মধ্যে এটারে বলে কইরা রাখছে মার্ক, এর লাগে এটার নাম বলে দিছে যমুনা ফিউচার পার্ক। ওমা এরপরে এনয়ে চাহিদি আজব একটা প্রাণী পেছনের থেকে তারা আমারে দেখে ভাবতে আছে কি জানি। পরে সামনে একজন বাইরে দেখে কইলাম ভাই ছবি কটা তুলে দেন না। এবারে কয় এটা কোনো কথা নেই, এতক্ষণ কি লেগা কর না। পরে হ্যান থেকে মন মতন কতন ছবি তুলে আইয়া লাইলাম একেবারে উপরে। এরপরে এনয়ে চাইয়া দেই বেডি একটাই ঘর পরে। জায়গাটা আবার অনেক সুন্দর, মনে হয় চায়নার তারা বানাইছে। অন্য গালা যেমন তেমন এই বিল্ডিংটার লগে এই জায়গাটা কিন্তু বানাইছে। পরে পিছনের দেয়ালও চাইয়া দেই কুংফু নুডলস লেহা, পিছনে দিয়ে যে লাইট লাগাইছে এডি হালকা কইরা বেহা। পরে এনো কতন ঘুইরা দোয়ানদারে না পাইয়া আইয়া লাইছি নুডলস না খাইয়া। ওমা এরপরে উপরের ফেল চাইয়া দেহি রেন্টি গাছের ঠাইলের মতন ঠাইল কটা মিললে রইছে। এরপরে লোকের এক বেটারে জিগানে বেড়া কয় হুব বেড়া এটা একটা ডিজাইন এমনি তারা বানাইছে। আরো কতন ঘুইরা গাইরা দেখাইলাম পুরা বিল্ডিং এর ভিউ, কিন্তু জেন দিয়া যেমুল চাই সবকিছু দেখি নিউ নিউ। ওমা চাইরমুল দেয়ালো চাইয়া দেখি লাগা রাখছে কত টান, যার ভাল লাগে তে নয়া ঘুরা যান। ওমা এরপরে চাইরমুল চাইতে চাইতে আটকা চোখ ফুরে গেল এক দোয়ানো, এটার মধ্যে লেখা রাখছে বার্গার কিং উনিশশো চুয়ান্ন, খাইতে যেমন তেমন স্বাদে গন্ধে অনন্য। চাইরমুল দেখতে দেখতে একটা জিনিস খেয়াল করলাম, কাস্টমার কিন্তু নাই দোয়ানো। এরপরে আমি মনে মনে ভাবতে আছি, গেড়ি দিয়া দেখলাম এতলা মানু ডুয়ে মানুডি যায় কোয়ানো। এই প্রশ্নটা অনেকক্ষণ ধরে মন লইয়া ঘুরতে আছি, কে কুই উত্তরটা আমারে কয় না। ওমা এরপরে এনো চাইয়া দেখি দুই মুখ কালে আয় না।
আমি একে একে লিফটের মধ্যে উঠে গেলাম। এই যে আমি এখন লিফটের ভিতরে আছি, কেউ নেই, এই জন্য কথা বলতেছি। সম্ভবত এদিকে টিপ দেওয়া লাগে যে আমি কত নম্বরে যাব। এখন আমি যাব এক নম্বরে, তা আমি এক নম্বরে টিপ দিয়ে দিতেছি। আমি প্রথমে আসলে উইটা কনফিউজড হয়ে গেছি যে এটার ভিতরে কোন টিপ দেওয়ার লাগে আমি বুঝি না।
যা বেটা তুই মিছা কথা কস, সবে বুঝস, এনয়া ভাবলস। হ্যাঁ
জি জি।
টিকটক হচ্ছে? হ্যাঁ, করো করো করো, টিকটক করো। টিকটক করো না কি করবে? সুন্দর একটা পার্কে যদি টিকটকই না হয় তাহলে কি হবে?
এনয়া একটা জিনিস খেয়াল করলাম, এন মানুষ চাইতে দোয়ান বেশি, তবুও দোয়ানদাররা অনেক হাসি খুশি। আজকের ভিডিওটা এদূর পর্যন্ত। তো ভাই এখন আমি যাই, একটু পরেই কিন্তু আজান দিব, বেশি একটা সময় নাই। নামাজটা কইলাম ফইরেন, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টটাও কইরেন। অনেকেই কইব ভিডিওটা হয়েছে সেরকম, এর লাগে আমি তা করে কই আসসালামু আলাইকুম।